আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম টেক ভ্যালির পক্ষ থেকে আরও একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে হচ্ছে চারটি আকর্ষণীয় ল্যাপটপের স্পেসিফিক মডেল এবং প্রাইস নিয়ে আলোচনা করব। মার্কেটে কিন্তু পূর্বের তুলনায় ল্যাপটপের প্রাইস কমে গিয়েছে, তো আজকের ভিডিওতে হচ্ছে আপনারা আপডেট প্রাইসটা পেয়ে যাবেন আজকের ভিডিওর মাধ্যমে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। সো একদম প্রথমে হচ্ছে একটা পপুলার একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে hpelitebookg6। এটা সবাই চেনে, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, চাইলে স্টোরেজ কাস্টমাইজ করা যাবে। সো এই ল্যাপটপটা কিন্তু এখন আমাদের মানে সবসময় কিন্তু এই ল্যাপটপটা স্টকে থাকে। এটার প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইসে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 25,490 টাকা, ঠিক আছে। তাছাড়া হচ্ছে প্রতিটা ল্যাপটপে হচ্ছে আপনি যদি চার্জিং ব্যাকআপের কথা বলি, আপনারা অনেক সময় অনেক জায়গাতে ক্যারি করেন, ট্রাভেল করেন, সেক্ষেত্রে কিন্তু চার্জিং ব্যাকআপ একটু বেশি প্রয়োজন হয়। তো ল্যাপটপগুলোতে কিন্তু আপনারা 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। অনেকেরই একটা হাই কনফিগারেশনে মানে প্রসেসরটা একটু হাই থাকা লাগে কাজের পারপাসে। সো এই ল্যাপটপটা হচ্ছে তাদের জন্য hpprobook সিরিজের 430 G6। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে ইন্টেলের Core i7 8 জেনারেশনের প্রসেসর দিয়ে পারচেস করতে পারবেন একদম হোলসেল প্রাইসে। মার্কেটে Core i7 8 generation laptop purchase করতে গেলে কিন্তু হচ্ছে 30 থেকে 32,000 পর্যন্ত প্রাইস দেওয়া থাকে। আপনারা আমাদের কাছ থেকে সিঙ্গেল ল্যাপটপ পারচেস করতে পারবেন একদম হোলসেল প্রাইসে। Core i7 8 generation এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 28,000 টাকা। তাছাড়া হচ্ছে lenovo ThinkPad business series, মানে আমাদের শপ ভিজিট করলে কিন্তু আপনারা সকল প্রকার বিজনেস সিরিজ ল্যাপটপগুলো একদম স্টক অ্যাভেলেবেল পাবেন। একটা ভিডিওতে যেহেতু সব মডেল দেখানো পসিবল থাকে না, আপনারা চাইলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন যে কোন মডেলটা আপনার প্রয়োজন, কারণ আমাদের শপ ভিজিট করলে কিন্তু আপনারা সব ধরনের মডেলই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটা হচ্ছে lenovothinkpadt490। এই ল্যাপটপটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবেন, আপনারা কিন্তু একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না ল্যাপটপটাতে। এই ল্যাপটপটা হচ্ছে আমাদের কাছ থেকে Core i5 8 generation দিয়ে পারচেস করতে পারবেন, একদম ফুল ফ্রেশ। আপনি জাস্ট দেখলেই বুঝতে পারবেন যে একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকবে না। এই ল্যাপটপগুলো কিন্তু কোয়ান্টিটি যত তাড়াতাড়ি মানে প্রোডাক্ট স্টক যত দেরিতে হয়, প্রোডাক্ট ক্লিয়ার তত তাড়াতাড়ি হয়, মানে প্রোডাক্ট আসার সাথে সাথে কিন্তু ল্যাপটপগুলো স্টক ক্লিয়ার হয়ে যায়। সো এই ল্যাপটপগুলো পারচেস করতে হলে অবশ্যই শর্ট টাইমের মধ্যে টেক ভ্যালি শপটি ভিজিট করতে হবে। এটার প্রাইস থাকবে একদম আকর্ষণীয় প্রাইসে মাত্র 26,000 টাকা। ল্যাপটপটাতে টাইপ সি ফাস্ট চার্জার থাকবে, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকবে। সো ল্যাপটপটি পারচেস করতে পারবেন, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে, সাথে কিন্তু আকর্ষণীয় চারটা গিফট সবসময় টেক ভ্যালি দিয়ে থাকে। এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা হচ্ছে আপনি এক মাস ফ্রি চালাবেন, যে কোনো প্রবলেম হবে সাথে সাথে হচ্ছে শপ ভিজিট করে আবার ল্যাপটপ এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে T490 থেকে একটু আপডেট ভার্সনটা, কনফিগারেশন সব সেম, এটা জাস্ট স্লিম T490S ল্যাপটপটা T490S। এবং এই ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে এটা থেকে জাস্ট একটু স্লিম, জাস্ট এই যে এই কর্নারটা দিয়ে একটু স্লিম থাকবে, এতটুকুই ডিফারেন্স। এটার জন্য প্রাইস বেশি থাকবে হচ্ছে মাত্র 500 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা, Core i5 8 generation। So ল্যাপটপগুলো এত ফ্রেশ কন্ডিশনে যদি পারচেস করতে চান, অবশ্যই টেক ভ্যালি শপটি ভিজিট করতে হবে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে আল হাওয়া হসপিটালের একদম সন্নিকটে, মেট্রো পিলার নাম্বার 267, 267 এবং 268 নাম্বার পিলারে ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আসলে কিন্তু টেক ভ্যালি শপটি পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে আমাদের ল্যাপটপগুলোতে কিন্তু আপনার সকল ধরনের মানে ল্যাপটপ যেই ব্র্যান্ডেরটাই পারচেস করবেন, যেমন lenovo ব্র্যান্ডের ল্যাপটপ পারচেস করবেন একদম বক্স সহ চারটা গিফট সহ থাকবে। ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পারচেস করবেন একদম বক্স সহ, মানে সবগুলো ল্যাপটপে একদম ওপেন বক্স কন্ডিশনে পারচেস করতে পারবেন। সো দেরি না করে অবশ্যই আমাদের টেক ভ্যালি শপটি ভিজিট করুন, প্রোডাক্ট একদম এ গ্রেড কন্ডিশনে আপনারা পারচেস করতে পারবেন। সো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।